Life is not a bed of rose. জীবন হচ্ছে একটা কর্কট শয্যা। সেই প্রথম সংসার যে কোনো মূল্যে দুজনকে টিকিয়ে রাখতে হবে। স্বামীর যেমন দায়িত্ব তার স্ত্রীর খেয়াল রাখা, স্ত্রীরও দায়িত্ব তার স্বামীকে খেয়াল রাখা। ডিভোর্সের পর মেয়েদের কি যন্ত্রণা, যে মেয়েরা ডিভোর্স দিয়েছে এরাই জানে। আমি প্র্যাকটিক্যাল লাইফে কয়েকটি মেয়েকে চিনি, তারা জীবনে কোনো শান্তি পায়নি, তারা এখন সবসময় যন্ত্রণার আগুনে জ্বলছে। ডিভোর্স দেওয়ার পরে না নতুন কেউ বিয়ে করছে, আর নতুন কেউ বিয়ে হবে ভালো কোনো ছেলের সাথে বিয়ে হবে না। সো ডিভোর্স কখনো কল্যাণকর নয়, ডিভোর্স সর্বদা ক্ষতিকর। তো ডিয়ার ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি, আর আপনারা সবাই আমার সাথে থাকবেন। যারা আমার নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ডিয়ার ভিউয়ার্স, আশা করছি আপনাদের জন্য ভিডিওটি অবশ্যই মজাদার হবে, ভালো লাগবে। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা সাংসারিক জীবনে, বাস্তব জীবনে আমাদের সবাইকে বিয়ে শাদী করতে হয় একসময়, বাস্তবতার সাথে মিল রেখে আমরা সবাই বিয়ে শাদী করি, সামাজিক সম্পর্ক স্থাপন করি, এক পরিবারের সাথে আরেক পরিবারের মেলবন্ধন হয়। বিয়ে একটা খুশির সংবাদ, সুখের সংবাদ। বিয়ে জিনিসটাতে পুরুষ মানুষ যতটুকু না খুশি হন, মেয়েরা তার চেয়ে অত্যাধিক বেশি খুশি হন। নারীরা ভীষণ ভীষণ খুশি হন। এরা বিয়ে, খাওয়া দাওয়া, ঘোরাফেরা এগুলো খুবই পছন্দ করে। আর বিয়ের কথা মানে মেয়েদের জীবনে একটা বিনোদনের একটা অন্যতম বড় একটা উৎস বিয়ে। মানে যখন একটা মেয়ে একটা বিয়ের কথা শোনে বা কোনো বিয়ের দাওয়াত দাওয়াত পায় বা কোনো বিয়ের নিমন্ত্রণ পায়, তখন ভীষণ খুশি হয় এবং বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য ভীষণ সাজুগুজু করে, কত ঘন্টা ধরে সাজুগুজু করে। এটা আসলে প্র্যাকটিক্যালি আপনারা যারা জানেন তারাই বলতে পারবেন, আর যারা জানেন না তারা বলতে পারবেন না। আমি প্র্যাকটিক্যালি দেখেছি, কোনো মহিলাকে আপনি যদি কোথাও নিয়ে যেতে চান কোনো বিয়ের অনুষ্ঠানে, তার সাজুগুজু এক থেকে দুই ঘন্টার মধ্যে শেষ হয় না। এত বড় সাজুগুজু করা লাগে, এত সাজুগুজু করা লাগে। তো ভিডিও ভিউয়ার্স, এত সুন্দর সাজুগুজু করে আমরা বহু মানুষ একসময় বিয়ের অনুষ্ঠানে মিলিত হই। আর বিয়ের অনুষ্ঠানে মিলিত হওয়ার পর সেখানে একটা ভীষণ মিলন মেলা, ভীষণ সুন্দর একটা মিলন মেলা সংগঠিত হয়। আর সেই মিলন মেলায় হাজার হাজার মানুষ আসে বড় বিয়ে হলে। আর যদি ছোট বিয়ে হয় তাহলে শত শত মানুষ, আর যদি একেবারে ছোট বিয়ে হয় তাহলে বিশ পঞ্চাশ জন মানুষ নিয়ে সেই বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়। এবার বিয়ের পরে এক দুই মাস তিন মাস সংসার ভীষণ মজা লাগে, খুবই ভালো লাগে উভয়ের কাছে, ছেলে এবং মেয়ে উভয়ের কাছে দুই তিন মাস সংসার ভীষণ ভালো লাগে। এবার দুই তিন মাস চার মাস এক বছর যাওয়ার পরে সংসার একটা বিরক্তিকর হয়ে যায়, অর্থাৎ একে অপরকে সহ্য করতে পারে না। বর্তমান যুগে সহ্য করতে পারছে না, ছেলে মেয়েকে সহ্য করতে পারছে না, আর মেয়ে ছেলেকে সহ্য করতে পারছে না বিয়ের পরে। এর অন্যতম কারণ হচ্ছে বর্তমান যুগ মোবাইলের যুগ, আর মোবাইলের যুগের মাধ্যমে, অর্থাৎ মোবাইলের মাধ্যমে বিয়ের আগে বিভিন্ন ছেলে বিভিন্ন মেয়ের সাথে কথা বলছে, তাদের সাথে রিলেশন করছে, তারপর সেই রিলেশন ব্রেকআপ করে তারা তৃতীয় মেয়ে বিয়ে করছে। আবার অন্যদিকে সেই মেয়ে অন্যান্য ছেলেদের সাথে রিলেশন করছে, তাদের সাথে কথা বলছে, গল্প করছে বিয়ের আগে মোবাইলে। আরও কত ওপেন সিক্রেট বিষয় রয়েছে যেগুলো আসলে ভিডিওতে বলা অনুচিত। তো এই সমস্ত করার পরে সে যখন আরেকটা বিয়ে করছে, তখন বিয়েটা প্রথম দুই তিন মাস ভালো লাগছে, তারপর এক সময় সে বিয়ে বিরক্তি লাগছে। তো সে বিয়ে বিরক্তি যখন লেগে যায় তখন একে অপরের ত্রুটি ধরে, দোষ ধরে, একে অপরের কাজের দোষ ধরে, একে অপরের ঝগড়া করে। আর বিয়ে হলো অন্যতম একটা ধৈর্যের জায়গা। এখানে যে যত ধৈর্য ধরতে পারবে তাদের বিয়ে ততদিন সুন্দর এবং ততদিন টিকে থাকবে।
অর্থাৎ বিয়ে হলো একটা ধৈর্যের জায়গা। আপনি যতদিন এখানে ধৈর্য ধরতে পারবেন আপনার সংসার তত সুখের হবে। আপনি যতদিন বউকে সহ্য করতে পারবেন, আপনি যতদিন আপনার স্বামীকে সহ্য করতে পারবেন, ততদিন আপনার সংসার সুখের হবে। কিন্তু আপনি যদি স্বামীকে সহ্য করতে না পারেন, যদি সবসময় তার পিছনে লেগে থাকেন, আর আপনি স্বামী যদি আপনার স্ত্রীকে সহ্য করতে না পারেন, যদি সবসময় তার পিছনে লেগে থাকেন, তাহলে কিন্তু সংসার সুখের হবে না। সংসার সবসময় অশান্তির আগুন জ্বলবে। তো ডিয়ার ভিউয়ার্স, সংসার জীবনে অনেক ডিমান্ড থাকে, ছেলেদের অনেক ডিমান্ড থাকে, মেয়েদের ডিমান্ড থাকে। স্বামীরা সবসময় না মেয়েদের অর্থাৎ স্ত্রীদের ডিমান্ড পূরণ করে থাকে সাধারণত। কিন্তু স্বামীরা যখন স্ত্রীর কাছে কোনো ডিমান্ড করে সেগুলো ফিল আপ করা হয় না সাধারণত। আর বিয়ে করার দুই ছ মাস পরেই এখন আমি দেখি প্রায় বিভিন্ন জেলায় বিয়ে ভাঙ্গন, অর্থাৎ বিয়ের ডিভোর্স হচ্ছে, ডাইভোর্স বলে অনেকে, কিন্তু ডাইভোর্স না, মূলত ডিভোর্স। ডিভোর্স হচ্ছে। সেই ডিভোর্স কেন হচ্ছে, ডিভোর্সের পিছনে অন্যতম কয়েকটি কারণ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে জানাতে চাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন ডিভোর্স হওয়ার কয়েকটি কারণ। তো ডিভোর্স হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে বর্তমান যুগ, মোবাইলের যুগ। আর এই মোবাইলের যুগে সবার হাতে একটা করে স্মার্ট হ্যান্ডফোন রয়েছে। আর স্মার্ট হ্যান্ডফোন থাকার কারণে একে অপরের সাথে, অর্থাৎ একটা মেয়ে একটা ছেলের সাথে কমিউনিকেশন করতে পারছে অনলাইনে বা মোবাইলের মাধ্যমে। এটা তার গার্জিয়ান, অভিভাবক জানতে পারছে না। স্কুল লাইফ থেকে এগুলো শুরু হয়ে গেছে। আমাদের সময় থেকে হাই স্কুলে দেখেছি এগুলো কম হতো, কিন্তু এখনকার দিনে হাই স্কুলে একশোর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট ছেলে মেয়ে ইনভলভ এই রিলেশন, ফিজিক্যাল রিলেশন অথবা নন ফিজিক্যাল রিলেশন, কিন্তু রিলেশনে আছে তারা, যেটাকে এরা লাভ বলে। এটা হচ্ছে কৈশোর বা টিনেজ বয়সের একটা আকাঙ্ক্ষা, শারীরিক একটা ডিমান্ড, যেটা ফুলফিল করার জন্য এরা প্রেমে পড়ে। এখনকার যুগের ছেলে মেয়েরা প্রেমে পড়ে, আর যে প্রেম বেশি দিন টেকে না, যে প্রেম অল্পতেই ধ্বংস হয়ে যায়, যার ফলে এদের মনের ভিতরে অশান্তি থাকে। সেই অশান্তি নিয়ে যখন আরেকটা ছেলেকে বিয়ে করে, তারা সেখানে যে তাকে শান্তি দিতে পারে না। এবং ছেলেরাও একই, যখন টিনেজ বয়সে একটা প্রেম প্রীতি করে সেটা ব্রেকআপ করে, ব্রেকআপ করার পর যে আরেকটা মেয়েকে যখন বিয়ে করে বড় হয়ে, তখন সেখানে যে সে মেয়ের সাথে অ্যাডজাস্ট করে চলতে পারে না, যার কারণে সংসারে সবসময় অশান্তি হয়, সবসময় ঝগড়া হয়, সবসময় অশান্তি থাকে। তো ডিয়ার ভিউয়ার্স, তাহলে বিয়ে ডিভোর্সের অন্যতম প্রধান কারণ হচ্ছে মোবাইল ফোন। বর্তমান যুগ মোবাইল ফোনের কারণে যোগাযোগ খুবই সহজ হয়ে যাওয়ার কারণে এখন গোপনে অনেক কিছু করছে, আবার ভিডিওর মাধ্যমে অনেক কিছু আদান প্রদান করছে। ভিডিওর মাধ্যমে ছেলে মেয়েরা অনেক কিছু দেখছে, অনেক নেগেটিভ কিছু দেখছে, যেগুলো তাদের ভিতরে কামনার লালসা ইত্যাদি জাগিয়ে তুলছে এবং তারা বড় বড় ভুল করে ফেলছে। আর বিয়ের আগে এই সমস্ত বড় বড় ভুল করার কারণে পরবর্তীতে বিয়ের জীবনে আর ভালো লাগে না, বিয়ের সংসার ভালো লাগে না, যার কারণে সবসময় তারা সংসারে অশান্তি তৈরি করে। বিয়ে ভাঙার আরেকটি কারণ হচ্ছে মাতা পিতার বেশি কর্তৃত্ব দেখানো, অর্থাৎ কন্যা বিয়ে দেওয়ার পর তার পরিবারে যে মাতা পিতা যখন কর্তৃত্ব দেখায়, মাতব্বরি করে, তখন সে বিয়ে বেশি দিন টেকে না।
অর্থাৎ যখন স্বামীর সাথে কোনো একটু তুনিমুটি হয়, সংসার জীবনে সবার সংসারে কম বেশি টুনিমুটি হবে, একটু খুঁটিনাটি থাকবে, একটু ঝগড়াঝাটি হবে, এটা স্বাভাবিক, এটা হয়ে থাকে। শিক্ষিত অশিক্ষিত, চাকরিজীবী বেকার, সবার সংসারে একই অবস্থা, কম বেশি ভুল ত্রুটি হবে। আর সেই ভুল আর সেই ভুল ত্রুটি সংসারে যদি শাশুড়ি এসে যদি বেশি মাতব্বারি করে, অর্থাৎ শ্বশুরবাড়ির লোক যদি বেশি এসে মেয়ের বাড়ি মাতব্বারি করে, তাহলে সে সংসার বেশি দিন টেকসই হয় না, সে সংসার টিকে না, সে সংসার একসময় অবশ্যই ধ্বংসের দিকে চলে যায় এবং একসময় ধ্বংস হয়ে যায়। তো ডিয়ার ভিউয়ার্স, বিয়ে ভাঙার আরেকটি কারণ হচ্ছে যখন স্বামী স্ত্রী আন্ডারস্ট্যান্ডিংটা ভালো না হয়, অর্থাৎ একে অপরের সাথে ভালোভাবে তারা মিলেমিশে চলতে পারে না, শারীরিক, মানসিক এবং সামাজিক সব দিক থেকে যখন ভালোভাবে মিলেমিশে চলতে পারে না, অর্থাৎ তখন ডিভোর্সের আরও একটি অন্যতম কারণ, তখন তারা ডিভোর্সের পথে যায়। যখন সব দিক দিয়ে মিলেমিশে চলতে পারে না, ধৈর্য ধরে চলতে পারে না, অর্থাৎ সংসার একটা ধৈর্যের জায়গা, যখন তারা ধৈর্য ধরতে পারে না, সহ্য করতে পারে না, তখন তারা ডিভোর্সের পথে চলে যায়। ডিভোর্সের আর একটা কারণ হচ্ছে সংসারে ননদ থাকলে, অর্থাৎ কোনো মেয়ে যদি শ্বশুরবাড়ি আসার পর কোনো ননদ বা শাশুড়ি যদি তার সাথে কুটুর মুটুর কুটুর মুটুর করে, যেটাকে বলা হয় সিনেমার কুটিলা মহিলা, সেরকম কুটিলা মহিলাগিরি যদি করে থাকে, তাহলে সে সংসার স্থায়ী হয় না। স্বামীর সাথে সবসময় প্রতিনিয়ত শাশুড়ি এবং তার ননদের বিরুদ্ধে বিষেধাগার করে তোলে তার স্বামীর কাছে। আর এই বিষেধাগার করে তোলার ফলে সংসারে অশান্তি হয় এবং একসময় আলাদা হয়ে যায়। ছেলে যদি স্ত্রীর পক্ষে থাকে তাহলে আলাদা হয়ে অন্য বাসা নিয়ে থাকে মা বোনকে ফেলে, আর যদি মা বোনের পক্ষে থাকে ছেলে, তাহলে সেই স্ত্রীর উপরে চলে আসে নির্যাতন এবং পাশবিক অসহ্যদায়ক যন্ত্রণা, আর যার কারণে একসময় সে বিয়ে আর টিকে না। এর ফলেও বিয়ে ডিভোর্স হয়। আর ডিভোর্স কখনো ভালো শব্দ নয়, ডিভোর্স শব্দটা ভীষণ ভয়ঙ্কর, ভীষণ খারাপ। কিন্তু এখনকার যুগে আমি দেখেছি অনেক ছেলে মেয়েরা এটাকে কমন একটা ইস্যু করে ফেলেছে। আর বিয়ে একবারের পরে দ্বিতীয়বার করতে গেলে সে বিয়ে আর শান্তির হয় না, সুখের হয় না, সেগুলোকে বিয়ে কয় না। এগুলো কোনো বিয়ের মধ্যেই পড়ে না। বিয়ে একবারই হয় এবং সেখানেই সহ্য হয়ে ধৈর্য ধরে থাকতে হয়। হয়তো মনে করে বিয়ের পরে আমি আমার স্বামীকে ডিভোর্স দিব, দিয়ে আমি আর একটা বিয়ে করব, এরকম অনেকে ভাবতে পারে, অনেক মেয়েরা সেটা করে, কিন্তু সেখানে যে আর একটু শান্তি পায় না, একটু সুখ পায় না। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে ডিভোর্স নিয়ে আমার যে ভিডিও করছি আপনাদের কাছে কেমন লাগলো জানি না, তবে ভিডিও শেষ করার আগে কিছু পরামর্শ থাকবে। অবশ্যই বিয়ে করার আগে খুব সচেতনভাবে বিয়ে করবেন, নম্রভদ্র ছেলে দেখে, নম্রভদ্র মেয়ে দেখে বিয়ে করবেন। যাদের ধৈর্য বেশি, যাদের সহ্য বেশি, তাদের বিয়ে করবেন। অর্থাৎ যাদের সহ্য শক্তি আছে, ধৈর্য শক্তি আছে আর পরিশ্রম করার ইচ্ছা আছে। সংসার জীবনে অনেক পরিশ্রম করা লাগে। জীবন মানে ফুলশয্যা নয়, জীবন মানে life is not a bed of rose. জীবন হচ্ছে একটা কর্কট শয্যা। এখানে সর্বদা পরিশ্রম করতে হবে। পরিশ্রম, ধৈর্য, সহ্য এবং মানায় নিয়ে চলার মন মানসিকতা সংসার জীবনকে সুখী করে। আর মনের ভুলেও কেউ কখনো ডিভোর্সের কথা ভাববেন না। যত ঝগড়াঝাটি হোক না কেন, যত মারামারি, যত বিনোদন, যত অশান্তি হোক না কেন, যত ঝগড়াঝাটি হোক না কেন, যত মারামারি হোক না কেন, সংসার একবারই বিয়ে হয়, একবারই করতে হয়, বারবার হয় না। সেই প্রথম সংসার যে কোনো মূল্যে দুজনকে টিকিয়ে রাখতে হবে। স্বামীর যেমন দায়িত্ব তার স্ত্রীর খেয়াল রাখা, স্ত্রীরও দায়িত্ব তার স্বামীকে খেয়াল রাখা। স্বামী স্ত্রীর বনিবানা না হলে দুই থেকে তিন দিন কথা বলবেন না। পরবর্তীতে দেখবেন আস্তে আস্তে আবার নিজেদের ভিতরে একটা আন্তরিকতা তৈরি হবে। একসময় দেখবেন দুজনই নমনীয় হয়েছে, আবার তাদের যে ভুল বোঝাবুঝি হয়ে থাকে সেটা ঠিক হয়ে যাবে। কখনো স্বামীর পরে ঝগড়া করে কেউ বাপের বাড়ি চলে যাবেন না, কাউকে ডিভোর্স দিতে চাইবেন না। এটা কিন্তু আপনাদের জন্য ভীষণ ক্ষতিকর। মেয়েদের জন্য বলছি এই কথাটা। তো ডিয়ার ভিউয়ার্স, আমার এই ভিডিওটি, এই ক্ষুদ্র প্রচেষ্টা কতটুকু ভালো হলো, কতটুকু আপনাদের ভালো লেগেছে আমি জানি না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর কেউ কখনো কাউকে ডিভোর্স দেওয়ার কথা ভাববেন না। সবাই ভালো থাকুন। আর তারপর একটা কথা বলতে হয়, যদি মনে করেন মারাত্মক এবং অসহনীয় অত্যাচার, অর্থাৎ যদি আপনি ডিভোর্স না দিলে আপনি ভালো থাকতে পারছেন না, আপনারা দুইজন ভীষণ অশান্তির ভিতরে আছেন এবং কোনো ক্রমে ডিভোর্স না দিয়ে আপনারা ভালো থাকতে পারছেন না, স্বামী স্ত্রীর উপর নিয়মিত অত্যাচার করছে, স্ত্রী স্বামীর উপর নিয়মিত অত্যাচার করছে, এমন কোনো ঘটনা যদি থেকে থাকে, সেক্ষেত্রে স্ত্রীকে বাপের বাড়ি পাঠিয়ে দিবেন, সে তার বাপের বাড়ি থাকবে, আপনি আপনার জায়গায় থাকবেন। এবং দেখবেন দুই মাস, তিন মাস, ছয় মাস পরে দেখবেন তার প্রতি কোনো টান আছে কিনা, ভালোবাসা আছে কিনা। যদি টান বা ভালোবাসা থেকে থাকে তাহলে আবার পুনরায় মিলিত হবেন, আর যদি না থেকে থাকে সে তার বাপের বাড়ি থাকবে, আপনি আপনার জায়গায় থাকবেন। এইভাবে দুইজনের সাথে যোগাযোগ কিন্তু রাখবেন। তো ডিয়ার ভিউয়ার্স, ডিভোর্সের কথা কখনো ভাববেন না। একটা ডিভোর্সি মেয়েকে কখনো কেউ ভালো নজরে দেখে না। যতই ডিভোর্স দেওয়ার সময় বলে তুই চলে আয়, তোকে মেরেছে, মেয়েকে যত যতই বলুক তুই চলে আয়, তোর সাথে অন্যায় করেছে, তুই চলে আয়, ওদের বাড়ি থাকার দরকার নাই, তোকে আবার ভালো ছেলে দেখে বিয়ে দেবো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এরকম ভুল কখনো করবেন না। ডিভোর্সের পর মেয়েদের কি যন্ত্রণা, যে মেয়েরা ডিভোর্স দিয়েছে এরাই জানে। আমি প্র্যাকটিক্যাল লাইফে কয়েকটি মেয়েকে চিনি, তারা জীবনে কোনো শান্তি পায়নি, তারা এখন সবসময় যন্ত্রণার আগুনে চলছে। ডিভোর্স দেওয়ার পরে না নতুন কেউ বিয়ে করছে, আর নতুন কেউ বিয়ে হবে ভালো কোনো ছেলের সাথে বিয়ে হবে না। সো ডিভোর্স কখনো কল্যাণকর নয়, ডিভোর্স সর্বদা ক্ষতিকর। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ডিভোর্সের চিন্তা থেকে নিজেদেরকে নিরাপদে রাখুন, আর সংসার জীবনে ধৈর্য ধরুন, সহ্য করুন আর পরিশ্রম করুন, জীবনে এগিয়ে যান। সবার জন্য আমার শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।